সারা রাজ্য জুড়ে যখন রেশন দুর্নীতি নিয়ে তোলপাড় চলছে, তখন রেশন না পেয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ গ্রামবাসীর। রেশন ডিলারের পাশাপাশি প্রশাসনের উপর গ্রামের গরিব মানুষ রেশন না পেয়ে ক্ষোভ উগরে দেন। ঘটনাটি ঘটেছে আরামবাগ মহকুমার গোঘাট ১ নম্বর ব্লকের শুনিয়া গ্রামে। অভিযোগ, রেশন ডিলার ডিউ স্লিপ লিখে বকেয়া রেখেছে চাল ও আটা। প্রতিবাদে নভেম্বর মাসের রেশন তুলছেন না উপভোক্তারা। উপভোক্তাদের দাবি, বকেয়া চাল ও আটা এই মাসের রেশনের সঙ্গেই দিতে হবে। উপভোক্তাদের আরও দাবি, মেশিন থেকে যে সমস্ত স্লিপ বের হয় তা রেশন ডিলারের লোকজন ছিঁড়ে ফেলে দেয়, তারা স্লিপ নিয়ে বাড়ি যেতে পারেন না, এমনটাই অভিযোগ।
না, স্লিপ দেয় না হাতে। স্লিপ চাল আটা দিয়ে মানে দেখে নিয়ে কত কেজি করে মানে ছিঁড়ে ওইখানেতেই ফেলে দেয় স্লিপকে। হ্যাঁ, আমার তো স্লিপ প্রাপ্য, কিন্তু স্লিপ আমাদের হাতে দেয় না। স্লিপটা এখনো দেখুন না ওখানে পড়ে রয়েছে, যাদিকে দিয়েছে। কোনোদিনই আমরা স্লিপ পাই না। কত মাল দিচ্ছে সেটা আমাদের হাতে স্লিপটা দিচ্ছে, কিন্তু আমরা মালটা জানছি কত কেজি দিচ্ছে, কিন্তু আমরা স্লিপটা যে কত কেজি কি মানে সেটা জানছি না। বাড়ি পর্যন্ত পৌঁছায় না স্লিপ, ওখানেই থাকে।
আপনারা এখানে কি লিখে দিয়েছে?
এই তো ডিউ বলে লিখে দিয়েছে, দেখুন না, 27 কেজি চাল ডিউ লেখা আছে।
যে মানে সেপ্টেম্বর মাসে আটা আছে তাদেরকে আটা দিয়েছে, আর আমাদের সব আটা নাই, আমাদের চাল বললো চাল আসেনি বলে বন্ধ হয়ে গেল। তারপরে আবার 2 মাস বাদে 2 মাস বাদে চাল দিতে এলো। তখন সবাই বললো যে তাহলে এর আগের মাসে দেওয়া হলো নি, আবার এই মাসে তাহলে তো আমরা তো ইয়ে পাবো বলে 2 মাসের চাল দিয়ে এক মাসের ডিউ 10 মাসের ডিউটা রেখে গেল, বলে পরের মাসে 2 মাসের একবার দিয়ে দেবো। আবার এ মাসের এই যে আপনার 11 মাসে এসে বলছে না আগেরটা আমরা দিয়ে দিয়েছি, এই মাসেরটা আমরা আর দেবো না, এই মাসেরটা দেবো আগেরটা দেবো নি, মানে 10-এরটা দেবো নি 11-রটা দেবো। তাহলে আমাদের তো এক মাস করে বাকি থাকছে। তাহলে আমার আটা নাই, আমার চাল। এই যে আমার ডিউ লিখে রেখে গেছে, এই যে 10-এর ডিউ, এই যে 10-এর ডিউ।
ওই গ্রামের মানুষের আরও অভিযোগ, 2-3 মাস ধরে তারা রেশন পাচ্ছেন না। রেশনের জন্য সাদা কাগজে বরাদ্দকৃত চাল ও আটার পরিমাণ লেখা হচ্ছে। আবার রেশনের জন্য কম্পিউটারাইজ স্লিপ দেওয়া থেকে শুরু করে মোবাইলে মেসেজ পর্যন্ত দেওয়া হচ্ছে, কিন্তু রেশনের চাল ও আটা পাচ্ছেন না ওই গ্রামের মানুষ বলে অভিযোগ।
আমাদের এক মাসের মাল ডবল পাবো আর কি, ডিউল বলে লেখা আছে, 2 মাসের মাল পাবো এবারে। হ্যাঁ, কার্ডে লেখা আছে।
বৃহস্পতিবার ওই গ্রামে গিয়ে দেখা যায় গ্রামের মানুষ রীতিমতো রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করে এবং তাদের ন্যায্য পাওনার দাবি জানায়। অপরদিকে এই বিষয়ে ওই এলাকার রেশন ডিলার কি বললেন শুনে নেব।
আমার একটাই বক্তব্য, আমি আইনের দিক দিয়ে ঠিক আছি, আমি ঠিকঠাক আছি। আমি এখন নভেম্বরে চাল আটা দিতে এসেছি, আগের মাল কোনো ডিউ ফিউ কিছু নাই, সেই জন্যেই ডিউ মালটার একটা ব্যাপার আছে, সেটা এদের মধ্যেই বলেছিল। গতবারে যখন মাল দিতে এসেছিল না খুব ঝামেলা ফ্যামেলা করছিল, তখন মাল আমি দিয়েছি, তখন এদের মধ্যে কেউ না বলছে লিখে দে, ব্যাস ওটা হয়েছে। এবার আমি এখন মাল দিতে এসেছি নভেম্বরের চাল আটা। আজকে হচ্ছে লাস্ট মেশিন, আজকে লাস্ট চলবে, কাল থেকে অফিসিয়ালভাবে মেশিন বন্ধ। আমি এখন এদিকে বারবার ধরে এসে বলছি নভেম্বরে চাল আটা দিতে এসেছি, লিবে লাও, না লিবে না লাও। আমার এখানে থাকার কথা হচ্ছে 11:30 পর্যন্ত আমি থাকবো, 11:30 পর্যন্ত থাকার পর তো আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে ঘর চলে যাবো। আমি যেখানে মাল দিতে এসেছিলাম তার প্রমাণ সাপেক্ষ সব আমি যা যা করার করে নিয়েছি। যে আমি এখানে মাল দিতে এসেছিলাম, দিতে এরা মাল নিবে না বলেছে বলেই আমি ঘুরে চলে গেছি। তাহলে এই মালটা কি হবে? এই মালটা স্টক থেকে যাবে। ফিঙ্গারপ্রিন্ট মাল দিলেও তো কারো বাপের ক্ষমতা না কেউ খেতে পারবে, সেটা আপনারা ভালোভাবে জানেন। এর বেশি আমি কোনো কথা বলতে নারাজ। ব্যাস।
ডিউ স্লিপটা কে দিয়েছে?
ডিউ স্লিপ দেয়নি। কোথায় ডিউ স্লিপ দেখান একটা, কোথায় ডিউ লেখা আছে?
ডিউ লেখা আছে,
কিসের ডিউ ওটা?
কে লিখেছে ওটা?
ওটা আপনি বলুন কিসের ডিউ ওটা?
কে লিখেছে?
আপনি কিছু বুঝতে পারছেন কিসের ডিউ?
চাল ডিউ আর আটা ডিউ লেখা আছে, ওটা কিসের ডিউ?
কই দেখান আমাকে দেখি,
এরাই দেখাচ্ছে, উপভোক্তারাই দেখাচ্ছে, উপভোক্তারাই দেখাচ্ছে।
আর আমাকে দেখান না এখন। আচ্ছা, 50% উপভোক্তা কিন্তু দেখাবে ফুল, তখন কি হবে?
না,
এবারে আপনি বলুন
এটা কে লিখেছে?
কে লিখেছে এটা? এইটা হচ্ছে ডিউটা কি?
কে লিখেছে? এটা কি করে জানবে?
হ্যাঁ, এইটা হচ্ছে আমি মাল দিতে যখন এসছিলাম, আমি আজ এখন কোনো কথা বলতে পারবো নি। আপনি টোটাল তো নিয়ে নিয়েছেন দৃশ্য, যা লিয়ার এমনি এবার জানান না, যেখানে যা খুশি বলার আপনি বলুন। ওরা লিগালি পেলে লিগাল আমি দিব, আর না লিগালি না পেলে আমি দেবো নি, ব্যাস। আমি এখন বারে বারেই একটা বলছি, আমি নভেম্বরের মাল দিতে এসেছি, নিলে নিবে, না নিলে এই মালটা কিন্তু ওরা জিন্দেগি কোনোদিনই পাবে না। এই মাল আমাদের স্টক থাকবে, আমার কি।
অপরদিকে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্চিত পাখিরা বলেন, এটা কাম্য নয়, সাধারণ মানুষের খাদ্যদ্রব্য ডিলারের হাত ধরে যায়, এ বিষয়ে খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
এই আপনাদের মাধ্যমে আমি খবরটা পেলাম এইমাত্রই। তো এই ধরনের হওয়ার তো কোনো কারণ নেই, কারণ সাধারণ মানুষের যে খাদ্যদ্রব্য রেশন ডিলারের হাত ধরে সাধারণ মানুষের যে দুয়ারে রেশন পৌঁছে যাবে, সে জায়গায় হওয়ার কথা নয়। আমরা এই বিষয়টাকে খতিয়ে দেখছি। অবশ্যই আমি গ্রামের মানুষের সাথে খোঁজখবর নেব, আমরা তো যাই, বারংবার দেখি এই বিষয়গুলোকে, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। আবারও বলি, সাধারণ মানুষের প্রাপ্য নিশ্চিতভাবে তারা পাবে। এই বিষয়টা আমরা খতিয়ে দেখছি। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় নিশ্চিতভাবে তাদের মাল আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এবং যে রেশন ডিলারের বিষয়ে আপনি কথাটা বলছেন, ওনাকেও আমরা ডেকে পাঠাচ্ছি। সোনিয়া গ্রামে যেহেতু ঘটনাটা ঘটেছে, আমরা ডেকে পাঠাচ্ছি। সেই রেশন ডিলারের সাথে আমরা কথা বলবো, যাতে দ্রুত এই সমস্যার সমাধান করা যায় সেটা আমরা দেখছি। প্রশাসনিকভাবে আমরা কড়া পদক্ষেপ নেব।
সব মিলিয়ে এখন দেখার গোঘাটের শুনিয়া এলাকার মানুষ সময় মতো মাসে মাসে রেশন পান কিনা এবং প্রশাসন অসাধু ডিলারের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে। News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।